Google Pay business ব্যবহার করছেন কিন্তু আপনি চাইছেন যে সাউন্ড পড অর্ডার করতে। সাউন্ড পড অর্ডার করার আগে প্রথমত দু একটা উদাহরণ আপনাকে বলবো। আপনি যেমনি কিউআর কিট যে দেখতে পাচ্ছেন, এই কিউআর কিটও কিন্তু আপনি অর্ডার করতে পারেন, ঠিক আছে। যদি বাই চান্স কেউ অর্ডার না করেন তাহলে অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশনে ভিডিও আছে, আপনি দেখে নিন কীভাবে আপনি অর্ডার করবেন সম্পূর্ণ ফ্রিতে, আপনাকে একটা টাকা আপনাকে দিতে হয় না। তাহলে প্রথমত কী আছে, যখন আপনার সাউন্ড প্যাড আসে না, অনেক অনেকে এরকম কমপ্লেন করে যে সাউন্ড প্যাডের অপশানই আসে না। সাউন্ড প্যাডের অপশান তখনই আপনাকে অ্যাভেলেবেল করাবে যখন আপনি দু সপ্তাহের মধ্যে কন্টিনিউ একটা দুটো পেমেন্ট হতে থাকে। মনে করো প্রতিদিন আপনাকে কেউ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো টাকা করে প্রতিদিন পেমেন্ট করছে, মানে যতদিন থেকে আপনি অ্যাক্টিভ হয়েছে, অ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে মনে করো দু সপ্তাহ ধরে কন্টিনিউয়াসলি কেউ আপনাকে পঞ্চাশ একশো দুশো পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার যাই করে আপনাকে পেমেন্ট যখন দু সপ্তাহ পুরো এই জিনিসটা চলতে থাকবে, তখন তখন অটোমেটিক সাউন্ড পডের যে অপশানটা অর্ডার করার যে অপশানটা ওটা অটোমেটিক চলে আসবে। কিন্তু নতুনদের জন্য বলে রাখি, সাউন্ড প্যাড অর্ডার করা অ্যাকচুয়ালি আপনার জন্য ভ্যালুয়েবল না ভ্যালুয়েবল নয়, এর প্ল্যানটা কী রয়েছে প্রথমত এটা বলে দেবো। স্টোরে যাবো, যদি প্রত্যেকদিন কেউ না কেউ সেন্ড করে তাহলে কিন্তু অটোমেটিক, ঠিক আছে, ওইটা অপশানটা আপনাকে শো করিয়ে দেবে, ঠিক আছে। এবার একটু নিচের দিকে যাবো। এবার এখানে দেখুন আমার বেশি কিছু হয়নি, আমার দু কিছুদিনের মধ্যে হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একজনের কাছে সাড়ে পাঁচশো টাকা, একজনের কাছে চারশো টাকার মতো নেওয়া হয়েছে, ঠিক আছে। এবার যদি আমি কন্টিনিউ আমার দুশো তিনশো টাকা করে যদি প্রত্যেক দিন আমার নেওয়া হয়, দু সপ্তাহের মধ্যে অটোমেটিক অপশানটা কোথায় দেখিয়ে দেবে বললাম, এখানে আপনাকে অপশানটাকে দেখিয়ে দেবে, ঠিক আছে। এবার আমরা নিচের দিকে একটু আসবো, আসার পর এখানে দেখুন একটা অপশান আপনাকে দেখাচ্ছে ডিসকভার স্পেশাল অফার, ঠিক আছে। এখানে আসবো, এখানে আসার পর এখানে আসবো, আসার পর দেখুন এখানে আমার দেখাচ্ছে সাউন্ড পড এক্সক্লুসিভ অফার, ঠিক আছে। এখানে দেখাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, মানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ ফ্রি সাউন্ড প্যাডের যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই যে বক্সটা, এই বক্সটা সম্পূর্ণ ধরনের ফ্রি আপনাকে দেবে। এবার আপনাকে দেখবো এলিজিবল ক্রাইটেরিয়া কী কী আছে, মানে ওরা যে বক্সে ফ্রি দেবে কিছু না কিছু ভেতরে তো কিছু না কিছু হিডেন চার্জ তারা নেবে, সে কী নেবে। তা প্রথমত এখানে আসবো, আসার পর এখানে কী বলছে, এবার নিচের দিকে আসবো, আসার পর আমি অফারে ছিলাম, অফার থেকে বেরিয়ে চলে এলাম আপনাকে দেখাবো বলে। এবার এখানে এলিজিবল ক্রাইটেরিয়া কী কী আছে, যে আপনাকে এই যে ক্রাইটেরিয়াগুলো কারা কারা পাবে, এখানে দেখাচ্ছে কি এলিজিবল, দু নম্বর অপশানে কী দেখাচ্ছে এলিজিবল, এলিজিবিলিটি, ঠিক আছে। আমি এখানে কি দেখাচ্ছে, এই অফারটা শুধুমাত্র অডিও নোটিফিকেশান বা সাউন্ড পড যারা অর্ডার করবে শুধু তাদের জন্য, ঠিক আছে। পুরো জিনিসটা ঘুরিয়ে ফিরিয়ে কত অনেক কিছু বলে এ করেছে, ওই জিনিসটা আমি কী করে একদম সোজা সাপটা বলে দিচ্ছি, ঠিক আছে। তিন নম্বর এখানে দেখাচ্ছে, এখানে আসবো, আসার পর দেখতে পাচ্ছি এখানে ক্যাম্পেইন পিরিয়ড দেখাচ্ছে। ক্যাম্পেইন পিরিয়ডে আসার পর এখানে আপনাকে দেখাচ্ছে যে একটা ক্যাম্পেইন পিরিয়ড, মানে এই অফারটা আজ শুরু হয়েছে কত, অক্টোবরের বারো থেকে থাকবে কত নভেম্বরের তিরিশ পর্যন্ত, ঠিক আছে। অক্টোবর নভেম্বর, বুঝতে পারছেন, এই এক দেড় মাসের দু মাসের মতো থাকবে এর অফারটা, তারপরে প্রাইসটা বেড়ে যাবে। তিন নম্বর হচ্ছে এলিজিবল ক্রাইটেরিয়া। এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে কী বলছে দেখুন, এবার হচ্ছে মজাটা এবার, ঠিক আছে। এবার এখানে প্রথমত কী বলছে, যদি আপনি সাউন্ড পড অর্ডার করেন তাহলে আপনাকে কী করতে হবে, প্রত্যেক দিন আপনাকে পাঁচ টাকা করে আপনার এই যে টাকাটা রিসিভ হবে আপনার এই অ্যাকাউন্টে, সেটা হচ্ছে প্রত্যেক দিন পাঁচ টাকা করে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে যাবে। মানে প্রত্যেক মাস মনে করো কোনো মাস আছে আঠাশ দিন, আঠাশ দিনের মধ্যে পঁচিশ দিন কাটবে, ঠিক আছে, আজ তিন দিন কাটবে না, ঠিক আছে। এবার মনে করেন কোনো মাস তিরিশ দিন, কোনো মাস একত্রিশ দিন, ওই পঁচিশ দিন মানে পঁচিশটা পঁচিশ দিন মাত্র পাঁচ টাকা করে কাটবে। এটা লাইফ টাইম, যতদিন আপনি ব্যবহার করবেন ততদিন আপনাকে এটা কাটতেই থাকবে, ঠিক আছে। এবার যদি মনে করেন দাদা আমাকে কাটছে না, এবার কী করবে, যেদিন থেকে আপনার টাকা বাকা আসছে না, আমরা আর টাকা কাটতে পারবে না, সেদিন থেকে ওই সাউন্ডটা হওয়া বন্ধ হয়ে যাবে। যখন যবে থেকে টাকা কাটা শুরু করবে আবার অটোমেটিক ওই সাউন্ডটাকে সাবস্ক্রিপশান পেয়ে যাবে, অটোমেটিক সাউন্ডটা হবে, ঠিক আছে। তো এখানে অপশানটা আপনার কী দিয়েছে, ফার্স্ট হচ্ছে কি আপনার প্রত্যেক দিন প্রত্যেক দিন পাঁচ টাকা করে কাটবে, ঠিক আছে। সেকেন্ড আপনাকে ট্রানজ্যাকশানে কী দেখাচ্ছে, সেকেন্ড ট্রানজ্যাকশান দেখাচ্ছে যদি ষাটটা ট্রানজ্যাকশান হয় পুরো মাসের মধ্যে, তাহলে ওই যে প্রতিদিন পাঁচ টাকা করে কাটছে মানে একশো পঁচিশ টাকা হচ্ছে, একশো পঁচিশ টাকা মাসের শেষের একদম তারিখে, মনে করো আঠাশ আঠাশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখে সম্পূর্ণ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রানজ্যাক্ট হয়ে যাবে, ট্রানজ্যাকশান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে আসবো, আসার পর এই জিনিসটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আরেক নম্বর এখানে আরেকটা বলছে যে একটা কাস্টমার একটা কাস্টমার মাসে হচ্ছে পাঁচবারের বেশি ট্রানজ্যাকশান করতে পারবে না, এটাও কিন্তু এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে, ঠিক আছে। একটা কাস্টমার পাঁচবারের বেশি আপনাকে মাসে পেমেন্ট করলে সেই ট্রানজ্যাকশানটা এখানে কাউন্ট হবে না, ঠিক আছে। মনে করেন একটা কাস্টমার পঞ্চাশ বার আপনাকে কুড়ি বার কুড়ি মাসে কুড়ি বার আপনাকে পেমেন্ট করেছে, তা তার কি আছে মাত্র পাঁচটা ট্রানজ্যাকশান ধরবে, বাকি পনেরো ট্রানজ্যাকশান ধরবে না, ঠিক আছে। আবার একটা সুন্দর ইয়ে আছে, কি আছে যে কুড়ি টাকার কম, ঠিক আছে, কুড়ি টাকার বা কুড়ি টাকার কম হলে সেই ট্রানজ্যাকশান ধরা হবে না, কুড়ি টাকার বেশি মানে একুশ টাকা, বাইশ টাকা, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার যাই হবে ধরা হবে, কিন্তু কুড়ি টাকার ট্রানজ্যাকশান হলে ধরা হবে না, ঠিক আছে। আর এই যে এইসব আলতু ফালতু জিনিস নিয়ে বকেছে, এগুলো কাজের কাজ কিছু নয়, ঠিক আছে। এই যে এসব আপনাকে বলেছে আঠাশ দিনে আঠাশ দিন আসতো, আঠাশ দিনের মধ্যে আপনার প্রতিদিন কাটবে এটা সেটা, এইসবগুলো আপনাকে দেখে শুনে লাভ নেই। আপনি যদি সম্পূর্ণ আপনার ভালো ধরনের বিজনেস হয় তাহলে আপনি এই জিনিসটা নিতে পারেন সাউন্ড পড। আর যদি না নেন, যদি মনে করেন আপনার মোটামুটি সারা মাস যদি ধরে নেন, তাহলে আপনার দেখবেন যে ষাট একশো মানে কী বলে একশো দেড়শো দুশো আপনাকে মোটামুটি দুশোটা পেমেন্ট ট্রানজ্যাকশান আপনার পেরিয়ে যাচ্ছে, তাহলে এটা নেওয়া উচিত, ঠিক আছে। যদি না নেন তাহলে প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি এখানে কি করবেন, আমি এটা না নিয়ে আপনি এখানে কি করতে পারেন, এই জায়গাটা আপনি এখানে আসবেন, ঠিক আছে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, একটু এখানে আসবেন, পেমেন্ট ট্রানজ্যাকশান দেখতে পাচ্ছেন আপনাকে পেমেন্ট নোটিফিকেশান, পেমেন্ট নোটিফিকেশান আপনি ক্লিক করবেন, ঠিক করে ক্লিক করে এই যে তিনটে অপশান আছে না, একটা অপশান অটোমেটিক ওপেন আছে, এই একটা এই একটা, তিনটে অপশান অটোমেটিক আপনি কি ওপেন করে নেবেন, ঠিক আছে। এগুলো এটা অ্যালাউ করে দিন, এটা অ্যালাউ করে দিলাম। এবার এখানে এই জিনিসটা হয়ে যাবে, একটু ব্যাকে নিচের দিকে আসবো, আসার পর দেখুন হোয়াটসঅ্যাপ নোটিফিকেশান দেখা যায়, হোয়াটসঅ্যাপ নোটিফিকেশানে ক্লিক করবো, ক্লিক করার পর অটোমেটিক আপনার এই যে মোবাইল যে নাম্বার দিয়ে আপনি লগ ইন করবেন না, এখানে যে নাম্বার দিয়ে এখানে লগ ইন করবেন না, ওটা যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার হয় না, আপনার পেমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপেও জানিয়ে দেবে।